মোট ছয়টি প্রশ্ন দেব, যা প্রতি বছরের মতো এ বছরের একশো শতাংশ কমন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটি। প্রিয় স্টুডেন্ট, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে জানতে পারবে একাদশ শ্রেণীর একেবারে শেষ মুহূর্তের ফাইনাল সাজেশন, বিষয় ইতিহাস, অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো এবছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের জন্য একমাত্র প্রযোজ্য। তোমাদের সমস্ত বিষয়ে সাজেশন ও নোটস দেওয়া হয়েছে। যারা এখনই দেখোনি তারা প্লে লিস্ট বা চ্যানেলে গিয়ে দেখতে পারো। এমসিকিউ, এসএকিউ আগেই ভিডিও দেওয়া হয়েছে, দেখে নাও, চ্যানেলে আছে। আমাদের ভেরিফাই এবং রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল এটি। এছাড়াও ওয়েবসাইটটি অন স্ক্রিনে দেখছো। চলো বন্ধুরা, আট নাম্বারের অধ্যায় ভিত্তিক সাজেশন দেখে নাও। এই মুহূর্তে তোমরা কোয়েশ্চন প্যাটার্ন দেখছো। আট নাম্বার আসবে যে অধ্যায়গুলো থেকে, সেগুলো হলো দুই, তিন ও চার, পাঁচ, ছয়, সাত, এই মোট ছয়টি অধ্যায় থেকে। তার মধ্যে তিন ও চার এই দুটি অধ্যায় থেকে একটি প্রশ্ন আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখো। যে প্রশ্নটি নিরানব্বই শতাংশ কমন তার পাশে দুটি স্টার দেওয়া আছে, আর যে প্রশ্নটি নব্বই শতাংশ কমন তার পাশে একটি স্টার দেওয়া আছে। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, চারটি নদীকেন্দ্রিক সভ্যতার নামসহ ব্যাখ্যা করো। দুইটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, সিন্ধু সভ্যতাকে হরপ্পা সভ্যতা বলা হয় কেন? হরপ্পার মানুষদের সামাজিক ও অর্থনৈতিক জীবন যাপনের বর্ণনা করো। দুইটি স্টার। তৃতীয় প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগের মানুষের জীবন যাপনের বর্ণনা করো। একটি স্টার। তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, পলিশ কি? পলিসের প্রধান বৈশিষ্ট্য উল্লেখ করো। ইহার পতনের কারণগুলো আলোচনা করো। দুইটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, ষোড়শ মহাজনপদ বলতে কি বোঝো? বিভিন্ন রাজ্যগুলোর সংক্ষিপ্ত বিবরণ দাও। একটি স্টার। তৃতীয় প্রশ্ন, রোমান ও গুপ্ত সাম্রাজ্যের তুলনামূলক আলোচনা করো। দুইটি স্টার। চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, ইকতা ব্যবস্থা কি? ইহার বিবর্তন লেখো। দুইটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রের এবং বরণীর ফতোয়া ই জাহানদারি রাজতন্ত্র এবং রাজনীতির সম্বন্ধে লেখো।
একটি স্টার। পঞ্চম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, প্রাচীন রোম ও দাস প্রথার তুলনামূলক আলোচনা করো। একটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, ম্যানর ব্যবস্থা কি? ইহার বৈশিষ্ট্য লেখো। দুটি স্টার। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, প্রাচীন ভারতের নারী শিক্ষার বর্ণনা দাও। একটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, বর্ণপ্রথার বৈশিষ্ট্য উল্লেখ করো। বর্ণ ও জাতির মধ্যে প্রধান প্রধান পার্থক্যগুলো লেখো। দুটি স্টার। সপ্তম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করতেই হবে। প্রথম প্রশ্ন, ইউরোপের ধর্ম সংস্কার আন্দোলনের কারণ লেখো। ধর্ম সংস্কারে মার্টিন লুথারের অবদান উল্লেখ করো। দুটি স্টার। দ্বিতীয় প্রশ্ন, দ্বীন-ই ইলাহি র প্রবর্তক কে, ইহার সম্পর্কে লেখো। একটি স্টার। ভিডিওটি একটুও হেল্পফুল হলে প্লিজ বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, আর একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে সঙ্গে থাকো। ধন্যবাদ।